আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আরেকটি দিন আরেকটি জুমার নামাজ আদায় করার তৌফিক দান করছে, সেই জন্য মন থেকে আলহামদুলিল্লাহ। আজকে জুমার দিন ছিল, কর্মব্যস্ততার দিন নয়, আজকে ছুটির দিন ছিল। যদিও প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে সারা দেশে, আমাদের দিকেও বৃষ্টি হয়েছে, মসজিদেও লোক সমাগম খুবই কম ছিল। আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই জানাবেন। তো সকলের কি জুমার নামাজ আদায় করা হয়েছে কিনা জানি না, অবশ্যই জানাবেন। তবে আশা করি সকলেই জুমার নামাজ পড়েছেন, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। যারা নামাজ জুমা নামাজ আদায় করতে পারেন নাই অবশ্যই জোহর নামাজ আদায় করেন। যদিও নামাজের টাইমে বৃষ্টিপাত ছিল প্রচুর পরিমাণ, অনেকেই মহল্লার মসজিদে যাইতে পারে নাই, তারা অবশ্যই ঘরে কিংবা মসজিদে গিয়ে জোহরের নামাজটা আদায় করে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিভিন্ন আপদ প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুক। আল্লাহ তাআলা রহমত বৃষ্টি বর্ষণ করছে, আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো যাতে আমাদের বন্যায় প্লাবিত না হয় সেদিকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন সকলকে কবুল এবং মঞ্জুর করে সেই জন্য দোয়া করব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেশবাসীকে আল্লাহ যেন হেফাজতে রাখে, প্রত্যেক নরনারী মুসলিম ভাইদেরকে, এবং কি সকলে যেনকে গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় এবং ইমান ও আমলের সহিত চলার মতো তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।